এখন সংবাদ সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক সবাইকে সতর্ক থাকার পরামর্শ নিরাপত্তা পদায়ন গুজব প্রতিরোধে আলোচনা জুলাই সনদ বাস্তবায়নে নোট অব ডিসেন্ট উপেক্ষা করাকে প্রতারণা বললেন মির্জা ফখরুল সালাউদ্দিনের মতে কমিশনের ভূমিকা পাক্ষিক সরকারের নাক নভেম্বরে গণপরচে কাল স্মারকলিপি দেবে সহ আট সমমনা দল সনদ বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে সারা পেলেই সই করবে এনসিপি জাতীয় প্রেস ক্লাব এলাকায় ইফতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পদযাত্রায় পুলিশের জল কামান সাউন্ড গ্রেনেড নিক্ষেপ আহত অনেক অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধে ষোলোই ডিসেম্বর চালু হচ্ছে এনি আই আর পদ্ধতি এক নভেম্বর থেকে অকার্যকর হয়ে যাবে দশের অধিক সে আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ পনেরোই নভেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রাথমিক কার্যক্রম সম্পন্নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা আর এক নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন পদায়ন নির্বাচন প্রস্তুতি নিয়ে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠকে এসব সিদ্ধান্ত হয় বৈঠকে ড মোহাম্মদ ইউনুস বলেন নির্বাচন বাঞ্চালের সব চেষ্টা ও চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান গত তিন নির্বাচনে রিটার্নিং অফিসার পোলিং অফিসার ও প্রেজাইডিং অফিসারের দায়িত্বে থাকা কাউকে এবারের নির্বাচনে রাখা হবে না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ঘোষণার পর থেকেই নির্বাচনে আমেজে রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারিকে সম্ভাব্য সময় ধরে চূড়ান্ত প্রার্থী মনোনয়নে ব্যস্ত সময় পার করছে বিএনপি জামাত সহ অন্যান্য দল এনসিপি সহ বিভিন্ন দল নির্বাচনকে ঘিরে জোট গঠনের আলোচনাও আছে নিজ নিজ এলাকায় নির্বাচনী প্রচারেও সক্রিয় সম্ভাব্য প্রার্থীরা জানিয়ে সাধারণ জনগণের মাঝেও সৃষ্টি হয়েছে উৎসাহ আর আগ্রহ সকালে নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ও রাষ্ট্র অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় যেখানে বিভিন্ন দিক নির্দেশনা দেন অন্তর্বর্তী সরকার প্রধান কম সময় করা যায় বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান পদায়ন প্রশিক্ষণ সামাজিক যোগাযোগ মাধ্যম সহ চারটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে পহেলা নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে তবে কোনো কর্মকর্তার আত্মীয় স্বজনের এলাকায় তাকে পদায়ন করা হবে না বলেও জানান শফিকুল আলম তাদের কোনো আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে আর এই বিষয়ে কাজ কর্মসূচি সেটা নভেম্বর থেকেই শুরু হবে কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন চৌষট্টি জনের কে এই পুরো বিষয়গুলো সবচেয়ে ফিট এবং যিনি ফিট তাকে দেওয়া হচ্ছে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভাল্লারেবল জায়গায় এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় নোট অব ডিসেন্টে উপেক্ষা করে জনগণ ও দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে এই অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন প্রতিশ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে প্রধান উপদেষ্টাকে এর দায় বহন করতে হবে একই অনুষ্ঠানে জোনায়দ সাকি ও নুরুল হক নূর বলেছেন উদ্দেশ্যমূলকভাবে সংস্কারকে ভিন্ন দিকে নেওয়া হলে সংকটের মুখে পড়বে দেশ আলাদা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন সরকার ঐক্যমত কমিশনের একপাক্ষিক ভূমিকায় হতাশ বিএনপি জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশন অনুষ্ঠানে যোগ দেন বিএনপি গণসংহতি আন্দোলন ও গণ অধিকার পরিষদের তিন শীর্ষ নেতা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সংশোধনের আহ্বান জানান তিনি বলেন বিভিন্ন দলের নোট অব ডিসেন্ট সনদে উল্লেখ থাকার বিষয়ে ঐকমত্য হয়েছিল কমিশনের আলোচনায় নোট করা হয়েছে এটা কেন এই কমিশন আমি বলবো জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা গুলশানে একটি হোটেলে আয়োজিত সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন আলোচনা ছাড়াই অনেক কিছু জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় রাখা হয়েছে যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে হঠাৎ করে তারা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলে দিল যে জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতিকেরই নির্বাচন হতে হবে দেখলাম আরেকটি রাজনৈতিক দল তাকে সমর্থন করে যাচ্ছে তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না সরকারের উপদেষ্টারা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেই বিষয়ে উদ্যোগ নিতে কমিশনকে বলা হয়েছে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক প্রধান নির্বাচন কমিশনারের সাথে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে কথা জানান তিনি বলেন উপদেষ্টা পরিষদের কেউ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এ সময় তিনি বলেন এখনকার বাস্তবতায় এত অল্প সময়ের মধ্যে গণভোট ও জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয় এই মুহূর্তে জুলাই সনদ নিয়ে বিভাজন তৈরি হলে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে নির্বাচনের মাধ্যমে জুলাই শরদের ফয়সালা হবে বলে মনে করেন তিনি প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা কোনো দলের উচিত হবে না বলেও মন্তব্য করেন নোর আগে কিন্তু এটা নিয়মই ছিল যে কেয়ারটেকার গভমেন্টের সাথে সংশ্লিষ্টরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে না এবং আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও বিধান আছে যে অবসরের তিন বছরের আগে তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারে না সুতরাং সেই জায়গা থেকে আমরাও মনে করি অবশ্যই সরকারের উপদেষ্টা কিংবা সরকারের সুবিধাভোগী কেউ যেন এই ইমিডিয়েট নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এই বিষয়টা তো ইলেকশন কমিশনকে কনসার্ন থাকতে হবে নাহলে তো এটার জন্য ইলেকশন প্রশ্নবিদ্ধ হবে ইফতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে এতে আহত হয়েছেন বেশ কয়েকজন পাঁচ দফা দাবিতে গত সতেরো দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে আন্দোলন করছেন ইফতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আজ ব্যারিকেড ভেঙে সচিবালয়ের দিকে এগোতে চাইলে এই ঘটনা ঘটে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা ইফতেদায়ী মাদ্রাসা জাতীয়করণসহ পাঁচ দফা দাবিতে গত সতেরো দিন ধরেই প্রেসক্লাবে অবস্থান করছিলেন বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকরা বুধবার দুপুর দুইটার পর ক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন শিক্ষকরা এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে শুরু হয় হাতাহাতি পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জল কামার নিক্ষেপ করে পুলিশ এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষক এই জায়গার হাত আগের এই জায়গা তো আমার মারে নির্মল নির্যাতন আমার এই হাতের কোন আমার এই পিছনে পায়ের পিছন সাইড এ অন্তত দশটা বাড়ি দিয়েছে ষোলোই ডিসেম্বর চালু হবে এনইআইআর সিস্টেম পর অবৈধ পথে আসা মোবাইল সেনসেট নেটওয়ার্কে স্বয়ংক্রিয়ভাবে অচল হয়ে যাবে তবে আগের কেনা সিটগুলো সচল থাকবে বিটিআরসি আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। একই সাথে আগামী এক নভেম্বর থেকে এক এনআইটির বিপরীতে দশটির বেশি সিম কার্ড থাকলে দৈবচয়ন পদ্ধতিতে তা বাতিল করা হবে বলে জানান বিটিআরসি চেয়ারম্যান দীর্ঘ প্রতীক্ষা শেষে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনইআর প্রকল্প আগামী ষোলোই ডিসেম্বর থেকে চালু করতে যাচ্ছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি এই সিস্টেম চালুর পর চোরাকারবার হাত দিয়ে আসা আনঅফিশিয়াল সেট আর মোবাইল নেটওয়ার্কে সচল হবে না একই সাথে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল সেট উদ্ধার এবং অচল করে দেওয়াও সম্ভব হবে তবে বর্তমানে গ্রাহকদের হাতে সচল অবস্থায় থাকা কোনো হ্যান্ডসেট আপাতত বন্ধ করা হচ্ছে না প্রতিটি মোবাইল হ্যান্ডসেটের আন্তর্জাতিক অনুমোদিত আইএমইআই নম্বরকে ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং ব্যবহৃত সিম এর সঙ্গে যুক্ত করে নিবন্ধিত করবে এরিয়ার চালুর পর বিদেশ থেকে আনা হ্যান্ডসেট আলাদাভাবে নিবন্ধন করতে হবে